বন্ধুরা, আজকে আমি আমার বাবার সফলতার গল্পটি বলবো। উনিশশো পঁচানব্বই সাল, আমার বাবার কাছে কোনো টাকা নাই। আমার বাবা এক হাজার টাকা নিয়ে চলে গেলেন ঢাকায়। পাঁচ বছর ঢাকায় কাজ করার পর দুই হাজার সালে আমার বাবা একটি গাড়ি কিনলো বাইশ লাখ টাকা দিয়ে এবং দুইটা বাড়ি কিনলো ঢাকায় এবং কোটি টাকার ব্যবসা দাঁড় করালো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমার বাবা এক হাজার টাকা দিয়ে কোটি টাকার সাম্রাজ্য দাঁড় করেছিল। তো বন্ধুরা, আজ থেকে তোমার জীবন বদলে যেতে পারে। মাত্র এক হাজার টাকা হাতে নিয়ে তুমি দাঁড়িয়ে আছো একটা অসাধারণ যাত্রার শুরুতে। যে টাকাটা আজ তোমার পকেটে আছে সেই টাকায় কাল তোমার ব্যাংকে এক কোটি হয়ে আসবে। এটা স্বপ্ন নয়, এটা গণিত, এটা শৃঙ্খলা, এটা আগুন। আমি তোমাকে দেখাবো পথটা, তুমি শুধু হাঁটতে রাজি হও। চলো শুরু করি। এক হাজার থেকে এক কোটি মানে দশ হাজার গুণ বড় হওয়া। এটা কোনো জাদু নয়, এটা কম্পাউন্ডিং এর জাদু। যে টাকা আজ তোমার জন্য কাজ করে, কাল সেটা তোমার বংশের জন্য কাজ করবে। পনেরো শতাংশ রিটার্নে পঁচিশ বছর পর তোমার এক হাজার টাকা মাসিক এসআইপি হয়ে দাঁড়াবে এক কোটি তিরিশ লক্ষ। এটা কোনো কল্পনা নয়, এটা ক্যালকুলেটর দেখা সত্য। তুমি শুধু সিদ্ধান্ত নাও, আমি কি আজ থেকে আমার ভবিষ্যৎ লিখবো না নাকি আবার অজুহাত দেব। বন্ধুরা, প্রথম যুদ্ধটা হলো তোমার নিজের সাথে। আজ থেকে প্রতি মাসের ইনকামের বিশ থেকে তিরিশ অথবা পঞ্চাশ পার্সেন্ট সেভ করবে, কোনো বাহানা চলবে না। পঞ্চাশ টাকার কফি না, আজ থেকে গড়ে বানাবে, সেভ হবে পনেরোশো টাকা মাসে। পাঁচশো টাকার মুভি টিকিট না, আজ থেকে বন্ধুদের বাড়িতে আড্ডা, সেভ হবে ছয় হাজার বছরে। এই ছোট ছোট জয়গুলোই তোমার এক কোটির ফাউন্ডেশন। তোমার প্রতিটি না বলা মানে ভবিষ্যতের হা আরো জুড়ে আসছে। উপায় নাম্বার থ্রি, ইনভেস্টমেন্ট, তোমার সৈনিক। এখন তোমার টাকাকে ঘুম থেকে জাগাও। ফিক্সড ডিপোজিট না, এটা শুধু বাঁচিয়ে রাখে, আমরা বাড়াবো। মিউচুয়াল ফান্ড এসআইপি তোমার সবচেয়ে বিশ্বস্ত সৈনিক। এক হাজার টাকা মাসে পনেরো শতাংশ রিটার্ন, পঁচিশ বছর পরে এক কোটি টাকা প্লাস। পাঁচ হাজার টাকা মাসে ছয় কোটি টাকা প্লাস। দশ হাজার টাকা মাসে বারো কোটি টাকা প্লাস। চতুর্থ উপায়, শুধু সেভ প্লাস ইনভেস্টমেন্ট নয়, তুমি নিজেকে দশ গুণ বড় করো। এক হাজার টাকা দিয়ে উডেমিতে কোর্স কিনে ফ্রিল্যান্সিং শুরু করো। ছয় মাস পর মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার আলাদা ইনকাম হবে। ইউটিউব, ইনস্টাগ্রাম, ব্লগ, তোমার গল্পটা পৃথিবীকে বলো। আমি নিজের চোখে দেখেছি, যারা দুই হাজার বিশ সালে এক হাজার টাকা দিয়ে শুরু করেছে, আজ তাদের মাসে লাখ লাখ টাকা আসছে। তুমিও পারবে, কারণ তুমি আর অপেক্ষা করছো না, তুমি শুরু করছো। পঞ্চম উপায়, হ্যাঁ রিস্ক আছে, মার্কেট পড়তে পারে, লোক হাসতে পারে, কিন্তু জানো কি সবচেয়ে বড় রিস্ক? কিছু না করা। তিরিশ বছর পর যখন তুমি বুঝবে যদি এক হাজার টাকা এসআইপি শুরু করতাম আজ আমি কোটিপতি হতাম, সেই অনুশোচনাটাই সবচেয়ে বড় লস। তাই আজই শুরু করো, ছোট থেকে কিন্তু শুরু করো। বন্ধুরা, আজ তোমার হাতে যে এক হাজার টাকা আছে সেটা শুধু টাকা নয়, সেটা তোমার স্বপ্নের প্রথম ইট। আজ থেকে তুমি আর গরিব নও, তুমি একজন ভবিষ্যৎ কোটিপতি যে এখনো শুরু করেনি। কমেন্টে লিখে ফেলো আমি আজও শুরু করছি। লাইক করো, শেয়ার করো, আর আজই তোমার এসআইপি শুরু করো। আমি তোমার জন্য অপেক্ষা করছি এক কোটির ক্লাবে। চলো ইতিহাস লিখি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।